সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ সাতাশে ফেব্রুয়ারি রোজ রবিবার দু হাজার বাইশ। এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা উপজেলার আতাইকুলার বাজারে, সরিষার বাজারে। তো আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষার বর্তমান বাজার মূল্য কেমন আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু গত হাটে বলতে গত পরশু সরিষার বাজার দেখছি, ফরিদপুরের হাটে দেখছি সরিষা। তো আজকে আতাইকুলার হাটে এসে মোটামুটি দেখতে পারতেছি সরিষার আমদানি একেবারেও কম না, আবার খুব একটা বেশি না, মোটামুটি আছে। তো যাই হোক, আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে সরাসরি আপনাদের জানিয়ে দেবো আজকের সরিষার বাজার দর কত আছে কত আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি যে সরিষাটা নিয়ে আসছেন বলতে এটা তো সেতি সরিষা, সেতি সরিষা।
সেতি
তো আজকের বাজারে এটার দর কত বলতেছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বলতে আপনি যে রায়টা নিয়ে আসছেন এটার আজকের বাজার মূল্য কত বলতেছে?
চৌত্রিশশো, চৌত্রিশশো বলতেছি, তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। বলতে সরিষার বাজার দর আর এটার বাজার দর কি সেম?
কি জানি, আমি নতুন আজকে আসছি এখন সরিষার।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে জানবো যে সব ধরনের সরিষার বাজার মূল্য আজকে কেমন আছে। আসলে এই ব্যাপারে একমাত্র ব্যবসায়িক ভাইরাই বলতে পারবে যে শুকনা, মিডিয়াম শুকনা, তারপর একদম যেটা একটু ভেজা কোয়ালিটির, এগুলা বিষয়াদি সম্পর্কে কোনটার দাম কীরকম, এটা কিন্তু একমাত্র ব্যবসায়িক ভাইয়েরা ছাড়া কৃষক ভাইয়েরা বলতে পারে না। তো সরাসরি আমরা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বলতে আজকে কি সেতি সরিষাই কিনতেছেন নাকি মাঘিও কিনছেন?
শীতেও কিনতেছি, মাঘেও কিনতেছি।
মাঘিও কিনতেছেন। তো সেতি সরিষার আজকের বাজার দর কত আর মাঘি মাঘির কত দর আজকে?
সেতির বাজার দর হচ্ছে গা উপরে হচ্ছে গা ছত্রিশশো,
সেতির বাজার আজকের বাজারে, আর মাঘি?
ভালোটা ছত্রিশশো আজকের বাজার। মাঘি পঁয়ত্রিশশো, চৌত্রিশশো।
ও, তার মানে আমরা কি ধরে নেব যে সেতির থেকে মাঘির একটু বাজার কম যায়?
না, সে হ্যাঁ কম যায়।
বলতে সবসময় একশো পঞ্চাশ টাকা কম।
সেতির তেল একটু বেশি হয়, মাঘির একটু কম হয়।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য দাম একটু কম হয়।
হ্যাঁ কম বেশি হয়।
আচ্ছা যাই হোক, তো ওই যে ভেজা কোয়ালিটির যেটা, ওটার বাজার কত আজকে?
ওটার বাজার হচ্ছে তিন হাজার।
আর বলতে মিডিয়াম যেটা, মিডিয়াম ভেজা
মিডিয়াম বাজার ওই একই, মানে বাজার কেনা বেচাই একই হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের মুখেই শুনলেন সব কিছু। তো আজকের বাজারে মাল যা আসছে তার থেকে আর কিছু পরিমাণ বেশি আসতে পারে, কারণ এইমাত্র ঘড়িতে টাইম বাজতেছে হলো আটটা, আটটা বেজে দুই মিনিট। তো কৃষক ভাইরা এখনও হাটে আসতেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকের ভিডিওটা এ পর্যন্তই সমাপ্ত দিতে চাচ্ছি। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।